আপনাদের জন্য আমি একটা টাইটেল এনেছি সেই টাইটেলটা হলো আমি হলাম ফজা পাগলা যে হারামজাদারা আমাকে এই টাইটেলটা দিয়েছে তাদের নাম হলো স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী জামাত তাদেরকে যদি ভোট দেন তাইলে আমার মৃত দেহ পাবেন তাদেরকে ভোট দিবেন আপনারা দিবেন আমি ইচ্ছে করলে অনেক কিছু করতে পারি কালকেও আমাকে অন্ত একশো বকা দেয়া হয়েছে কি বকা দেয় বুঝবেন না আপনারা সবাই লিলি বিউটি সোপ যার অ্যান্টি গুণ ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক কি বকা দেয় সহ্য করা যায় না আমার অপরাধ কি আমি তো জামাত ইসলাম মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে বকি নাই তারা যখন পাঁচই আগস্টের পরে বলা শুরু করলো সাতচল্লিশ সনে মুক্তিযুদ্ধ হয়েছিল আর চব্বিশ সনে শেষ মুক্তিযুদ্ধ হয়েছে একাত্তর সনে একটা গন্ডগোল ছিল এই গন্ডগোলটা ইন্ডিয়া লাগায় দিয়েছিল একাত্তর সোনে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই তিন দিন আমি অপেক্ষা করলাম আমার নাম ফজদুর রহমান আমি সাধারণ মানুষের ছেলে কিন্তু এই বাংলাদেশ যুদ্ধ করে যা স্বাধীন করেছে আমি তাদের মধ্যে অন্যতম বন্ধুরা যখন দেখলাম কেউ কথা বলে না আমার দল যখন চুপ করে থাকে তখন জীবন মৃত্যুর রিক্স নিয়ে এই বাম হাতের আঙ্গুলটা তুমি তুলে আমি বললাম এই রাজাকারের বাচ্চারা বদরের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আসেনি মুক্তিযুদ্ধ আছে মুক্তিযুদ্ধ থাকবে তোমরা যদি শেষ করে দিতে চাও তোমাদের সঙ্গে আরেকটা রাজনৈতিক যুদ্ধ আমাদের হবে লিলি পিউটিসো যার গুণ তার্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল দারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক